না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
এখন তোর থেকেও আমার লেকচার শুনতে হবে, মানে আমি এই বাসায় আছি এখন তোরও এটা সহ্য হচ্ছে না। না
আবার কি ভেজাল?
আরে নূপুর সেই কখন তার কলেজ থেকে বাড়িতে ফেরার কথা, এত দেরি হয়ে গেছে কিন্তু এখনো সে বাড়িতে ফেরে নাই।
নূপুর তো এখনো বাসায় ফিরে নাই।
বাসায় ফিরে নাই মানে?
মানে কলেজ থেকে আসার কথা না, সে এখন আসেই নাই।
আমার মনে হয়েছে যে আমার জন্য বাসায় অনেক ঝামেলা, এজন্য আমি বাসা থেকে বাইরে হয়ে গেছি। আমি এখন থেকে বাইরেই থাকবো।
এটা কোনো কথা নূপুর?
কিন্তু আমি এখন বুঝতে পারতেছি আপা যে আমি কাজটা ঠিক করি নাই। আমি এই কাজটা করে তোমাদের অনেক কষ্ট দিছি। তার চেয়ে বরং আমি যদি ঠিক মতো পড়াশোনা করতাম, স্যারের কথা শুনতাম, কলেজ যাইতাম, ভালোভাবে পড়ালেখা করতাম, তোমরা বরং এতে আরো খুশি হইতা। আপা, আব্বা আম্মা আমার সাথে কথা বলতেছে না, আমার অনেক খারাপ লাগতেছে। তুমি আমার উপর রাগ করে থাইকো না। বোন, আমি বুঝতে পারছি, আমার মাফ করে দাও।
তুই এত কিছু বুঝিস, কিন্তু তুই এইটা বুঝিস না যে আমরা তোকে কত ভালোবাসি। তোর যদি কিছু হয়ে যেত তাহলে আমাদের কি হতো? হ্যাঁ, কি হতো আমাদের?
হ্যাঁ, আমি আর কখনো যাব না।
তোকে অনেক ভালোবাসি, আর কখনো এরকম ভুল কিছু করিস না। আমি আমি বলবো কথা, আব্বা আম্মার সাথে কথা বলবো। আজকে রাত হয়ে গেছে তো, কালকে কালকে কথা বলবো, কিন্তু তুই আর এরকম করবি না। শোন, কি তোর কোনো দোষ নাই। তুই যে এত কিছু বোনের সবকিছু মাইনা নিতেছিস, এটাই তো কত বড় কথা। কোনো দোষ নাই তোর, আর কখনো এমন কিছু করিস না।
আব্বা, কালকে রাতে নূপুরের সাথে আমার কথা হচ্ছে। ওরা আমি অনেক বুঝাইছি, ও অনেক কান্নাকাটি করছে, অনেক মন খারাপও করে আসছে। এখন তোমরাও যদি ওর সাথে এরকম রাগ করে থাকো, ও তো আরোই ভাঙ্গা পড়বে।
তাহলে এখন আমি কি করব? আরে কোলে নিয়ে আমি নাচু?
না আব্বা, কোলে নিয়ে নাচবা কেন? তোমরা ওর সাথে একটু স্বাভাবিক আচরণ করো, ওর সাথে একটু কথা বলো, বলো যে তোমরা ওরা মাফ কইরা দিছো।
হুম, খুব ভালো কথা কইছস। ওরে ডাকি, কথা বলি, তারপর তো সে আরো মাথায় চিরা বসবো, চুলগুলো টাইনে টেনে ছিড়বো।
কিন্তু তোমরা যদি এরকম করো আরোই ভাঙ্গা পড়বো। আব্বা, তুমি একটু আম্মারে বুঝাও না।
আচ্ছা ঠিক আছে, ডাক দে রুমপুর রে।
আয় নূপুর, নূপুর, আয় এদিকে আয়। জি
আমরা তোরা মাফ করে দিছি, যা করছস করছস, জীবনে যেন আর সামনে এইসব না ঘটে, মনে থাকবো। আর কখনো কোনো কিছু একলা একলা ঘটে না, এক হাতে কোনো সময় তালি বাজান যায় না। এই যে আমরা আজকে এই অবস্থায় আছি, এটার জন্য আমরা সবাই কিছু না কিছু দোষী আছি। জগ্গা, এরপর থেকে আমরা সবাই বুঝে শুনে চলবো যাতে আর কোনো রকম ঝামেলা না হয়। যা যা পড়তে বস।
Thank you আব্বা। আব্বা, আরেকটা কথা বলতাম।
কি কথা?
আমার একটু সমস্যা আছে আব্বা।
জানি তো, আমার এই বাড়িটা তো একটা সমস্যার কারখানা হয়ে গেছে গিয়া। আজকে তোর সমস্যা, কালকে ছোটটার সমস্যা, আরেকটা তো সমস্যা নিয়ে টই টই করে ঘুরে বেড়াইতেছে। তোমার কোনো সমস্যা থাকলে লিস্টে রাখো, ওরটাকে শুনি, তারপর তোমারটা শুনবো। বল তোর সমস্যা বল।
আমি টিউশনিতে যাওয়ার সময় আর টিউশনি থেকে বের হওয়ার সময় সব সময় রাস্তায় একটা ছেলে দাঁড়ায় থাকে, আর সে আমাকে খুবই বিরক্ত করে।
করবোই তো, গোড়ার মতন চুলের রং বানাইছোস, গোড়ার মতন রাস্তায় ড্যাং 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 করে তুই ঘুরোস, তোর পিছে ছেলে লাগবো না তো কে লাগবো? তোর কপাল ভালো যে কুত্তা বিলাই তোর পিছে এখনো লাগে নাই।
আর যেই দিন রং করে আসছে সেই দিন আমি বলছি, এখন ঝামেলা নিজের নিজের টাইনা নিয়ে আসছে ঘরের মধ্যে।
সেটাই, বাড়িতে যা কিছু হয় সবকিছু দোষ হইতেছে আমাদের এই তিন ভাই বোনের। তোমাদেরকে বলাই ভুল হয়েছে, আর কখনো তোমাদের কিছুই বলবো না।
এই বস, আমি যতদিন চাকরি না পাইছি ততদিন তোর টিউশনিতে আমি তোরে নিয়ে যাবো, নিয়ে আসুম। যা।
আব্বা, আমি পড়াইতে যাই, আমি টিচার। টিচারের সাথে সবসময় তার গার্জেন যদি যাওয়া আসা করে সেটা দেখতে খুব হাস্যকর লাগে। তোমাদের কিছু করতে হবে না, তোমরা আমার গার্জেন, আমার দায়িত্ব ছিল আমার অসুবিধার কথা তোমাদেরকে বলা, তোমাদেরকে জানানো, আমি জানাইছি। আমার সমস্যা আমি সমাধান করব।
এই জন্য তোমার আমি বলছিলাম যে এত যন্ত্রণা নেওয়ার দরকার নাই, মেয়েটারে বিয়া দিয়া দি।
তুমি তো এখন আমারে বলতেছো বিয়া দিয়ে দিই, আবার মেয়ে আইসা বলবো না আমি বিয়া করবো না, তখন তুমি তার মতের মধ্যে থাকবা। তারা যখন যেটা করছে তুমি সেই হিসেবে শুনতেছো, আমার কথা তো কিছু শোনো না।
কি কিছু বলো?
না, তুমি তো নূপুরের ঘটনাটা জানো।
হ্যাঁ, মানে ও কি করলো শেষ পর্যন্ত, মানে এমন কেন করলো, কি হয়েছে?
নূপুরের ধারণা বাসায় যত রকমের অশান্তি হচ্ছে তার সবকিছুর মূল কারণ নূপুর নিজে। ও ধরে নিচ্ছে এই যে আব্বার এত খরচ, ও তো ছোট মানুষ, এটা সেটা আবদার করতেই থাকে, তারপর ওর পিছনে, ওর পড়ার পিছনে যে এত টাকা পয়সা খরচ করা হচ্ছে, টিচার রাখা হচ্ছে, তারপরেও চেষ্টা করেও ভালো রেজাল্ট করতে পারতেছে না। এত কিছুর মধ্যে আব্বা ডিসিশন নিল গ্রামে চলে যাবে। সেখানে আমি আব্বাকে কনভিন্স করলাম যে আমি টিউশনি আরো বাড়াবো, যেই বেতনটা পাবো সেখানে ওর আমার আমাদের দুজনের খরচই আমি চালাবো। সেখানে কি হলো, যেদিন বেতন পেলাম হাইজেকার ব্যাগ নিয়ে চলে গেল। এই সব কিছুর মধ্যে নূপুর এতটাই ভেঙে পড়লো।
তোমার ফোন বাজে না।
ও
আর দেখো কে ফোন করছে না।
না, পরে ধরবো ফোন। আচ্ছা, তো এই সব কিছুর মধ্যে নূপুর নিজেকে দোষ দেওয়া শুরু করছে, আর এই কারণেই সেই দিনও কলেজে গেল যে বাসায় ফেরত আসে নাই। ও ঠিক করছো এই বাসায় ফেরত আসবে না, ও যদি এই বাসায় ফেরত না আসে তাহলে নাকি আমাদের সবার প্রবলেম সলভ হয়ে যাবে। কি যে এক অবস্থা বাসার। আম্মা তো কান্নাকাটি, আব্বা আর আমি যাব থানায় জিডি করতে, তখনই বাবলি ভাই আসলো আর বললো যে নূপুরকে পাওয়া গেছে, সে নাকি রাস্তার এক কোনায় বসে বসে কাঁদতেছিল, সে আর বাসায় আসবে না। এই হচ্ছে বাসার অবস্থা।
আমার মনে হয় মামা যে সিদ্ধান্ত নিয়েছিল না যে উনি চলে যাবে গ্রামের বাড়িতে, এটাই ভালো ছিল।
এই নূপুর তো আসলে তো এলাকাতে অনেক দুষ্টামি করছে, তো সেগুলো যদি আবার রিপিট হয় তাহলে তো আসলে সবকিছু মিলে জটিল। আর সব ব্যাপারে সবাইকে কেন আসলে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা করতে হবে আমি বুঝি না। আশিক একবার ভাবে, নূপুর একবার ভাবে, তুমি একবার ভাবো। বড়রা তো আসলে অনেক কিছু কারণে সিদ্ধান্ত নেয়, তাই না? তো তাদেরকে তো সাপোর্ট করতে হবে, তাদের ভাবনাটাকেও তো মূল্যায়ন করতে হবে।
না সেইটা ঠিক আছে তুমি যেটা বলতেছো, কিন্তু নূপুর কলেজে পড়তেছে, অন্তত ইন্টারটা পাশ না কইরা এই অবস্থায় গ্রামে চলে যাওয়াটাও তো খুব একটা ভালো ডিসিশন হবে না।
যেটা করলো সেটা কি ভালো ডিসিশন?
বাদ দাও এসব। আচ্ছা তারপর কবে যাচ্ছ তুমি ঢাকার বাইরে? তোমার চাকরিতে জয়েনিং কবে?
জয়েনিং তো জয়েনিং এর ডেটে আছে।
তুমি কি সত্যি যাচ্ছ? মানে?
মানে আমার জায়গায় তুমি থাকলে কি করতে, যে এত অপরচুনিটি, এত কিছু, এত ফ্যাসিলিটিস।
আমি কি করতাম? আমি কখনোই আমার ভালোবাসার মানুষকে ছেড়ে দূরে যেতাম না।
গেলাম না তাহলে,
মানে?
গেলাম না, থেকে গেলাম।
তুমি ফান করতেছো তাই তো?
না এখন কি উপরে 100 ফিট একটা বেলুন লাগে, ওখানে লিখে দিব যে আমি থেকে গেলাম, গেলাম না।
সত্যি যাচ্ছ?
যাচ্ছি।
Thank you.
হুম।
কৃষ্ণচূড়া রিক্ত হাওয়ায় তোমাকে চাই, তোমাকে চাই।
যাচ্ছ না তাই?
আলো কেন সন্ধে এলে তোমায় হারায়, তোমায় হারায়।
স্যার শেষ।
এখনো 5 মিনিট বাকি আছে, লেখো বাকি আছে আর রিভিশন করো শেষে।
স্যার সব লেখা শেষ, রিভিশনও শেষ। খাতাটা দেখেন।
বাহ, এত কনফিডেন্স। দেখি, গতকালকে আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি, অপেক্ষা করতে করতে তারপর চলে গেলাম। কোথায় ছিলে তুমি?
স্যার ওইটা অনেক লম্বা কাহিনী, এটা নিয়ে এখন আর কথা বলতে চাচ্ছি না। স্যার প্লিজ আপনিও বাসায় কাউকে এটা নিয়ে কিছু বলবেন না, তাহলে আবার ঝামেলা শুরু হবে।
আমি জানলে না হয় কিছু বলবো। আর বলো কি হয়েছে? তুমি আমার স্টুডেন্ট, আমার তো জানা দরকার আছে তুমি কোথায় ছিলে, তাই না? বলো।
স্যার আমার মনে হচ্ছিল যে বাসায় আমার জন্য অনেক ঝামেলা সৃষ্টি হয়েছে, আমি ঠিকঠাক মতো পড়াশোনা করি না, আপনার কথা শুনি না, বাবা মার কথা শুনি না, সবাই আমাকে নিয়ে সবসময় চিন্তায় থাকে। এই জন্য আমার মনে হচ্ছিল আমি বাসা থেকে চলে গেলে সবকিছু সমাধান হয়ে যাবে, তাই বাসা থেকে চলে গিয়েছিলাম। তারপর বাবলি ভাই যে আমাকে নিয়ে আসছে। আর আমি আব্বা আম্মার কাছে কথা দিছি যে আমি এখন থেকে ঠিকঠাক মতো পড়াশোনা করব, সব কথা শুনবো। দেখেন স্যার আজকে পরীক্ষায় হয়েছে না সব?
নুপুর, এক কাজ কর, তুমি আন্টিকে ডাক দাও।
আমি কি করছি স্যার, ভুলভাল লিখছি আবার?
তোমাকে আন্টিকে ডাকতে বলেছি, আন্টিকে ডাকো।
স্যার প্লিজ, আজকে যদি আমি কোনো ভুল করে থাকি আমি আপনার পা ধরে মাফ চাইতেছি, কিন্তু আমাকে ডাকবেন না। এমনি বাসায় আমার জন্য অনেক ঝামেলা হয়েছে।
আমি তোমাকে ডাকতে বলেছি, তুমি ডাকো, ডাকো, ডাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার আবার কি করছে? এই তুই আবার কি করছোস? স্যার ওর যন্ত্রণা আর ভাল লাগতেছে না।
আন্টি আপনি বসেন। আজকের যে ঘটনাটা ঘটেছে আপনাকে একটু বসেই শুনতে হবে, প্লিজ বসেন না, বসেন।
এই তুই কি আবার ফেল করছস?
আন্টি আমি বলছি, আজকে আমি ওর একটা এক্সাম নিয়েছিলাম। ও আমার কাছে 10-এ 10 পেয়েছে আন্টি।
হ্যাঁ, সত্যি বলতেছেন স্যার, আমি 10-এ 10 পেয়েছি?
জি, আপনি 10-এ 10 পেয়েছেন। আন্টি, আমি তো সব সময় আপনাদের এই পড়ার টেবিলের সামনে এনে কমপ্লেনই করি। আজকেও ভালো করেছে, সেই জন্য আমি কমপ্লিমেন্টও দিচ্ছি। আসলে ভালো করলে তো অ্যাপ্রিসিয়েশনের অভাব হবে না। আমি অ্যাপ্রিসিয়েটটা করতে জানি। প্রতিদিন বকাঝকা করলে কি হবে? আজকে ভালো করেছে, আমি কিন্তু আজকে অ্যাপ্রিসিয়েট করেছি। এইভাবে সবসময় ভালো করতে হবে, ঠিক আছে?
দেখছোস ভালো করলে কত ইয়ে খুশি, স্যার খুশি, আমরা খুশি, আর এটা শুনে তো সবাই খুশি হইব। লক্ষ্মী মা আমার, এমনি করে পড়বি। হ্যাঁ, তুমি আসো বলে এটা সম্ভব হয়েছে। তুমি এত খাটাখাটনি করতেছো ওর জন্য, তোমার অনেক ধন্যবাদ বাবা।
আমি যতই খাটি, ও আসলে পড়াশোনাটা করেছে, এই জন্য ভালো করেছে।
ঠিক আছে পড়ো, আমি তোর বাবার খবরটা দিতেছি।
Thank you sir.
Thank you তুমি আমাকে কেন দিচ্ছ? আমি তোমাকে thank you দেবো। আর তুমি পরীক্ষায় ভালো করেছো, আগামীকালকে তোমার জন্য আমি একটা গিফট নিয়ে আসবো, এটা তোমার পাওনা রইল। আর আজকে তোমার ছুটি, ওকে? পড়ো তাহলে, হ্যাঁ আমি গেলাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
অলরাইট।
আরে কি অবস্থা?
ভালো।
দিনকাল কেমন চলছে?
জি ভালো।
তুমি যে বাসা ছেড়ে দিবা বললা, ঢাকার বাইরে চাকরি নিয়ে যাবা, আমাকে কিছু কনফার্ম করলা না। মানে কনফার্ম করো, আমাকে তো ট্যুরের টাকাতে হবে তাই না? আমি তো আবার ভুল করবো না, আমি তো আর ব্যাচেলার দেবো না। আমার তো ভাড়াটিয়ার অভাব হবে না, কিন্তু ভালো ভাড়াটিয়া তো লাগবে, আমার তো টাইম লাগবে তাই না? ওই কনফার্ম করো।
আপনার কনফার্ম করতে হবে।
তো কনফার্ম করবো না কবে যাবা সেটা আমাকে কনফার্ম করবো না? আমাকে 15 দিন টাইম তো দিবা হাতে নাকি?
ঠিক আছে, আপনার টুলেট লাগাতে হবে না।
টুলেট লাগাতে হবে না মানে কি? তুমি এইভাবে চলে যাবা, তোমার এই ব্যাচেলারগুলো আমার ঘরে দিয়ে যাবা?
আমি বলেছি আমি দিয়ে যাবো।
তাহলে টুলেট টাঙাতে হবে না আমার এই কথার মানে কি?
কারণ আমি যাবো না তাই।
তুমি বাইরে চাকরি করতে যাবো না, ঢাকার বাইরে যাবো না?
আমি এখানেই থাকবো।
মানে তুমি এখানেই থাকবা মানে কি?
মানে হচ্ছে আমি যে চাকরি করছিলাম, যেখানে ছিলাম, যে পোস্টে ছিলাম সেটাই করব। এখান দিয়ে শুরু, এখানে ইউনিভার্সিটিতে শুরু, ইউনিভার্সিটি শেষ পর্যন্ত দেখি না, সমস্যা কি?
তোমরা তোমাদের জীবনটা তো ঠিকই সেটেল করে নিলে, মাঝখান থেকে আমার কি হলো? আমি একটা জায়গায় সেটেল হতে চাচ্ছিলাম, সেই জায়গাটা নষ্ট করলে। তারপর তোমার এই গবেট বন্ধু আমার বোনটাকে পটিয়ে বিয়ে শাদী করে আমার বোনটা জীবন নষ্ট করছে, তার নিজের জীবন নষ্ট করছে। সে কি বলে জানো? আমি তাকে চাকরি দিতে চাইলাম, সে বলে আমার চাকরি নিবে না, আমার চাকরি নাকি যৌতুক, তার ইজ্জতে বেঁধে গেছে। আর সে এখন রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়াইতেছে।
রাস্তাঘাটে কি চাকরি পাওয়া যায় বলো? ভাই এখন কি করবো বলো, আমার তো কিছু বলারও নাই। এখন তো সে আমার বোনের জামাই, তাই না? একটু বোঝায় বলো, একটু বুদ্ধি দাও তাকে। তুমি তো একটা বুদ্ধিমান মানুষ। হয় আমি একটা চাকরি দিই, না তুমি একটা চাকরি দাও, ওটা গতি করুক। আমার বোনের জীবনটাও নষ্ট হচ্ছে, ওই গবেরটার জীবনও নষ্ট হচ্ছে, দুইটা তো চরম জেদি। ভাই একটু তুমি বুঝায় বলো, তুমি একটু দায়িত্ব নাও।
সে কোথায় এখন?
সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় নাকি চাকরি পাওয়া যায়। একটু বুঝায় বলো ভাই, রাস্তায় তো চাকরি পাওয়া যাবে না। তুমি একটা গতি করো না, আমি একটা করবো ভাই, আমাকে এই হেল্পটা করো, ঠিক আছে?
আপনাকে একটা ব্যাপার আমি হেল্প করতে চাই।
হুম,
এই পাশে আসবেন?
কে পাশে?
জি, একটু ঘুরে যান।
ঘুরে গেলাম।
এখন আপনার হাত দিয়ে কষে দেয়াল একটা ঘুষি মারেন।
আমি দেয়ালে ঘুষি মারবো?
হ্যাঁ, মারেন।
লাগবে তোমার হাতে?
মারুন। লেগেছে না?
মানে বেয়াদব টাইপের ছেলে পেলেকে খুঁজে পাওয়া না গেলে কি করা উচিত?
ওর নাম্বার প্রথমে ট্র্যাক করতে হইব, ট্র্যাকিং করে বের কইরা ওর লোকেশনে যাইয়া ওর এলো বাতেরে মারতে হইব।
তাই
আজ পর্যন্ত তোকে যতবার অপমান করছি আমি, কোনোদিন তো অপমানিত হয়েছিস তুই?
আমি কোনোদিন অপমানিত হইনি।
আজকে হয়েছিস?
আজকে হয়েছি।
মানে তোমার আমি কয় টাকা দিই সংসার খরচ, এর মধ্যে থেকে তোমরা আবার টাকা জমায় ফেলাও। আমি তো সারা জীবনেও টাকা জমাইতে পারলাম না।
ফয়সাল ভাই চাকরি পেয়ে গেছে ঢাকার বাইরে, তাই যদি জায়গা আমার বট গাছ চলে যাবে, তাহলে আমি থাকবো কই?